আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আপনাদের সামনে শহীদ মিনারের বেদি থেকে যুক্ত হয়েছি। শহীদ মিনারের বেদিটা নিশ্চয়ই আপনারা সবাই দেখতে পাচ্ছেন। সারাদিন আমাদের অনেক ব্যস্ততায় সবার সময় কেটেছে। আমাদের সংগ্রামী সহযোদ্ধারা তারা এখন সবাই বিশ্রামের জন্য প্রস্তুতি নিচ্ছেন। কয়েকশো শিক্ষক আমাদের এখনো শহীদ মিনারে তারা অবস্থান নিয়েছেন। আমি আপনাদেরকে আমার কথাগুলো বলার পরে আমি শেয়ার আমাদের সহযোদ্ধা যারা কি কোন অবস্থায় আছেন আমি আপনাদেরকে দেখাবো, আপনারা ততক্ষণ থাকবেন আমার সাথে। আজকে আমরা যে কাজগুলো করেছি মিডিয়ার মাধ্যমে আপনারা অনেকগুলো বিষয় আপনারা জেনেছেন, আরো কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করা দরকার। সেটি হচ্ছে আমাদের আজকে নির্ধারিত সচিবালয় অভিমুখে পদযাত্রা ছিল। আমরা নির্ধারিত সময়েই আমাদের পদযাত্রাটি শুরু করতে চেয়েছিলাম, কিন্তু প্রথমে আমাদেরকে গোয়েন্দাদের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয় শিক্ষা উপদেষ্টার সাথে বসার জন্য। আমরা এটা প্রত্যাখ্যান করেছি, কারণ যে শিক্ষা উপদেষ্টা আমাদের শিক্ষক কর্মচারীদেরকে পিটিয়ে রক্তাক্ত করার পরেও আমাদের কোনো খোঁজ খবর নেয় না, একটা বিবৃতি দেয় না। শিক্ষকরা খোলা আকাশের নিচে নিচে জীবনের ঝুঁকি নিয়ে রাত্রি যাপন করে, আর সে আলিশান ফ্ল্যাটের মধ্যে জীবন যাপন করে। এই ব্যর্থ শিক্ষা উপদেষ্টার সাথে আমরা বসতে চাই না, এটা আমি বলে দিয়েছি। আমাদের শিক্ষার্থীদের দুই দিন ধরে তাদের শ্রেণী কার্যক্রম বন্ধ রয়েছে। আমরা যদিও এখানে আছি, একজন শিক্ষক হিসাবে আমার প্রত্যেকটা সহযোদ্ধার মন শ্রেণীকক্ষে পড়ে আছে, কিন্তু সরকারের এবং শিক্ষা এবং অর্থ মন্ত্রণালয়ের একঘেয়েমির কারণে আমাদের পক্ষে আসলে আমাদের এই শহীদ মিনার ছেড়ে যাওয়া সম্ভব হচ্ছে না। পরবর্তীতে তারা আমাকে অনুরোধ করলো যে আমরা একটু ট্রাই করে দেখি। অনেক প্রস্তাবনা আসলো যেগুলো আসলে অযৌক্তিক ছিল, আমরা এগুলো প্রত্যাখ্যান করেছি। সর্বশেষ আমি একটি প্রস্তাব দিয়েছিলাম যে আপনারা সরকারের সাথে কথা বলেন, শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় তারা যদি যৌথভাবে ব্রিফ করে যে আমরা আমাদের শিক্ষকদের এই দাবিগুলো আমরা মেনে নিয়েছি, আর প্রজ্ঞাপনটা যদি তারা দু একদিন পরে দেয় তাহলে আমরা আমাদের শহীদ মিনারের অবস্থানটা অব্যাহত রাখবো, কর্মবিরতি অব্যাহত রাখবো, কিন্তু আর কোনো কর্মসূচি আমরা পালন করব না। তারা অনেক চেষ্টা করলেন, কিন্তু মন্ত্রণালয়ের নির্লিপ্ততার কারণে, অসহযোগিতার কারণে আমাদের এই প্রেস ব্রিফিং করতে তারা রাজি হয়নি, দাবি মেনে নিতে রাজি হয়নি। বাধ্য হয়ে আমরা আমাদের পূর্ব ঘোষিত যে কর্মসূচি ছিল মার্চ টু সচিবালয়, আমরা সেই কর্মসূচি পালন করেছি। বিশাল মিছিল নিয়ে, লক্ষাধিক শিক্ষকের মিছিল নিয়ে আমরা হাইকোর্ট পর্যন্ত যখন গিয়েছি, আমাদের শিক্ষকদেরকে পুলিশ ব্যারিকেড দিয়ে বাধা দিয়েছে। আমরা ওখানে কয়েক ঘন্টা ছিলাম। ওখানে কয়েক ঘন্টা থেকে মাঝে আমার একটি প্রোগ্রাম ছিল এনটিভিতে, আমাদের একটি টক শো ছিল। ওখানে চ্যানেল আইয়ের অত্যন্ত জনপ্রিয় সাংবাদিক মোস্তফা মল্লিক ভাই ছিলেন। টক শোতে আমরা আমাদের যে দুর্ভোগের কথাগুলো চেষ্টা করেছি বলার জন্য আমার জায়গা থেকে। মোস্তফা ভাইও, মোস্তফা মল্লিক ভাইও আমাদের পক্ষে ওখানে চমৎকারভাবে কথা বলেছেন। আমরা আবার সরকারকে সকাল বারোটা পর্যন্ত সময় বেঁধে দিয়েছি। এর মধ্যে যদি আমাদের দাবি পূরণ না হয়, আগামীকাল বারোটায় শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন হবে। আমরা প্রশাসনকে, পুলিশ বাহিনীকে বলেছি, যদি আমাদের এই কর্মসূচিতে বাধা দেওয়া হয়, আমরা কিন্তু আজকের মতো পুলিশকে সহযোগিতা করতে পারবো না। যেখানে প্রতিরোধ হবে, যেখানে বাধা হবে, সেখানে কিন্তু শিক্ষকরা জবাব দিবে আগামীকালকে। আমরা মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি, যেখানে আমাদেরকে বাধা দেওয়া হবে সেখানে কিন্তু শিক্ষক কর্মচারী আগামীকালকে জবাব দিবে। কারণ সহযোগিতার একটা সীমাবদ্ধতা থাকে। আমাদের সহযোগিতা করতে করতে আমাদের পিঠ এখন দেয়ালে ঠেকে গেছে। এখন হয়তো আমাদের শিক্ষকরা এখন বিদ্রোহী হয়ে উঠবে, হয়তো এটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এই জন্য সরকারকে অনুরোধ করব, যত দ্রুত সম্ভব আপনারা ব্যবস্থা গ্রহণ করেন। আমাদের দাবি আমরা কিন্তু আদায় করে নিয়ে যাব, কিন্তু এই আন্দোলন দাবানল যেভাবে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, হ্যাঁ, আমি শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং অর্থ উপদেষ্টা বলতে চাই, যদি আপনারা ছয় লক্ষাধিক শিক্ষকদের কষ্ট না বুঝেন, তাদের এই অল্প দাবি যদি আপনারা পূরণ করে করতে না পারেন, কারণ ইতিমধ্যে যারা যে সমস্ত সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠনগুলো এখানে এসেছে, একাত্মতা ঘোষণা করেছে, সংহতি প্রকাশ করে বক্তব্য রেখেছে, সবাই কিন্তু বলেছে যে এটা এমন এক দাবি যেটা চাওয়ার আগে অল্প কয়টি টাকা আমাদের শিক্ষকদেরকে না দিতে পারেন আপনারা, তাহলে আল্লাহর ওয়াস্তে বিদায় নেন এখান থেকে।
রাষ্ট্র জুলুম করে সে রাষ্ট্র চাই না।
আমরা এমন শিক্ষা উপদেষ্টা চাই, আমরা এমন অর্থ উপদেষ্টা চাই যারা শিক্ষকদের ন্যায্য দাবি পূরণ করতে পারে, তাদেরকে আমরা এই মসনদে দেখতে চাই। আমি শিক্ষক কর্মচারীদেরকে বলবো, আপনারা নেট আসলে একেবারে স্লো করে দেওয়া হয়েছে, এটা কি পরিকল্পিতভাবে করা হচ্ছে কিনা আমরা জানি না। যদি পরিকল্পিতভাবে শহীদ মিনারের নেট স্লো করা হয়, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। কারণ মাত্র কয়েকশো শিক্ষক এখন আছে এখানে, তো আসলে নেট প্রবলেম হওয়ার কথা না, দিনে হইতে পারতো, এখন তো প্রবলেম হওয়ার কথা না। আমার মনে হয় পরিকল্পিতভাবে নেট স্লো এটা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই ফেসিবাদী কায়দায়। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমরা যেহেতু শপথ নিয়ে মাঠে নেমেছি যে আমাদের প্রজ্ঞাপন নিয়ে যাব, যেহেতু কর্মবিরতি চলছে, এটা তো প্রজ্ঞাপন হওয়ার আগ পর্যন্ত এটা চলবে এবং আমাদের শহীদ মিনার অবস্থানও এটা লাগাতার চলবে চব্বিশ ঘন্টা। মাঝে মধ্যে বৈচিত্র্যপূর্ণ কিছু কর্মসূচি আসবে, যেমন কালকে আমরা বারোটার সময় ব্লকের শাহবাগ কর্মসূচি পালন করব। আমি যেহেতু আপনাদের কোনো শ্রেণী কার্যক্রম নেই, সকলকে অনুরোধ করব আপনারা শহীদ মিনারে চলে আসুন। সকলকে অনুরোধ করব আপনারা শহীদ মিনারে চলে আসুন। আপনারা যারা আসবেন না, এখান থেকে এই আন্দোলনের মাধ্যমে যে প্রাপ্তিটা আসবে এটা কিভাবে। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আসলে আমি কথা বলতে পারতেছি না, কারণ নেট বারবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছে আমি নেট থেকে। এটা ইচ্ছা করে কি সম্ভবত করা হয়েছে। আপনারা সবাই পোস্ট দিয়ে এটা প্রতিবাদ করেন যে নেট কেন স্লো, এখানে স্লো করা হয়েছে। তো আপনাদেরকে অনুরোধ করব সবাই আপনারা আসেন। আমি আপনাদেরকে একটু দেখাতে চাই আমাদের সহযোদ্ধারা এখানে কিভাবে, দেখেন আমাদের সহযোদ্ধারা কিভাবে তারা কষ্ট করতেছে, একটু আপনারা দেখেন। আমি ক্যামেরাটা একটু দেখেন, এই যে আমাদের সহযোদ্ধারা কানেক্ট দেখাচ্ছে, তো দেখেন আপনার আমার সহযোদ্ধারা দেখেন এখানে, এটা কিছু আমি লাইভ করার জন্য তার এখানে দাঁড়িয়ে আছেন। বাকি দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাতে চাই। দেখেন এই যে এই যে আমাদের সহযোদ্ধারা তারা রাত্রি যাপন করার জন্য শুয়ে আছেন। একটু দেখেন দৃশ্যটা, তারপর কয়েকটি কথা বলবো আমি। এই যে দেখেন আমাদের সহযোদ্ধারা এখানে অনেকে প্রস্তুতি নিচ্ছেন, অনেকে ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন। দেখেন দেখেন আমাদের সহযোদ্ধাদেরকে আসলে বারবার নেট স্লো ডাউন করে দেওয়া হয়েছে। আপনাদেরকে দৃশ্যটা আমি একটু দেখাতে চাই শুধু। আমরা আমাদের যোদ্ধারা দেখেন, আপনারা একটু দেখেন একটু ভালো করে, বিবেক শিক্ষক যারা একটু দেখবেন, শুধু দেখেন, আপনারা একটু দেখেন আমাদের যোদ্ধারা কিভাবে এই খোলা বেদিতে শহীদ মিনারের শহীদ মিনারে তারা প্রস্তুতি নিচ্ছেন। তো আপনার এই ভাইয়েরা আপনাদের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করছে। আপনি যদি একদিনের জন্য যদি এখানে না আসেন, আর এই আন্দোলনের মধ্যে যে প্রাপ্তি আসবে এটা আপনি কিভাবে ভোগ করবেন? এই বিবেকের কাছে, আপনার বিবেকের কাছে এই প্রশ্ন আমি রাখতে চাই। আমি চাইব জি আমরা তো আপনি এই এই আন্দোলনের অর্জন এটা আপনি কিভাবে ভোগ করবেন, আপনার বাচ্চাকে কিভাবে খাওয়াবেন? আমি আপনাদেরকে ছোট্ট করে একটি কথা বলবো, যারা এই প্রাপ্তিগুলো অর্জনগুলো আপনারা আপনারা পরবর্তীতে ভোগ করবেন, অন্তত একদিনের জন্য আপনি প্রেস ক্লাবে আসবেন, এটা জোটের পক্ষ থেকে আপনাদের প্রতি দাওয়াত রইল। আর যদি না করেন তাহলে আপনার বিবেক আপনাকে আমৃত্যু দংশন করবে যে কেন আমি আন্দোলন শরিক হলাম না। আন্দোলন আমরা কিন্তু শপথ নিয়ে মাঠে নেমেছি। শতভাগ উচ্চ ভাতার আন্দোলন যেমন ভাবে বাইশ দিন থেকে আপনাদের সকলকে আগামীকালকের ব্লকের শাহবাগ কর্মসূচি।